ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য শুধু আপনি একা নয় বস, এই লড়াইয়ে আমার অনেক বন্ধু রয়েছে যারা কন্টিনিউয়াসলি সেই প্রিয় মানুষটাকে ফিরে পাওয়ার জন্য এখনও লড়াই করছে, এখনও তারা সেই প্রিয় মানুষটাকে ফিরে পেতে পারেনি। তো আমি রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে অনেক মোটিভেশনাল ভিডিও আনি, আনবো বস। তো আমি প্রত্যেক শুক্রবার আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে মনের ভালোবাসা এপিসোডে আপনাদেরই কমেন্টকে আমি তুলে ধরি। আজকে মনে ভালোবাসা এপিসোড নাম্বার ফাইভ। তো আমি এখানে বলছি আমার রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট ট্রিপ সম্পর্কে ভিডিওয়ে comment করা একটা ভাইয়ের গল্প, যেই ভাইয়ের রিলেশনশিপ এখনও সাকসেস হয়নি, সে তার পার্টনারকে পাওয়ার জন্য কতটা ব্যাকুল হয়ে আছে। ইন্ট্রোটা করে নেই। নমস্কার, আমি kausik barik, আপনাদের ভালোবাসার সাথে আপনাদের ভালোবাসার পাশে। আজ প্রায় ছ মাস হয়ে গেল দাদা, সেই প্রিয় মানুষটা আমাকে ব্লক করে রেখেছে, আমাকে আর কোনো গুরুত্ব দিচ্ছে না। সে আগে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতো না, দিনের প্রত্যেকটা টাইম আমাকে কল করতো এবং রাত্রেবেলা আমাকে ফোন না করে সে কোনোদিন ঘুমাতে পারতো না। এমনকি কলটা আমাদের রিসিভ করাই থাকতো, ঘন্টার পর ঘন্টা কল হয়েই যেত। প্রত্যেক দিন রাত্রেবেলা তাকে আমাকে রীতিমতো ঘুম পাড়াতে হতো। দাদা জানো, আজকে সেই মানুষটা আমাকে ব্লক করে রেখেছে। আমি ব্লক নাম্বারেই কন্টিনিউয়াসলি কল করি। এখন কি পাই জানেন দাদা? এখন পাই তাকে অন্য কলে ব্যস্ত। মনটা ভেঙে যায় দাদা, নিজেকে কন্ট্রোল করতে পারি না, কি করব খুঁজে পাই না দাদা। সে আজ অন্য কারোর হয়ে গেছে, তাকে আজকে অন্যজন ঘুম পাড়াচ্ছে। এত কষ্ট লাগে দাদা, কাউকে বলতেও পারি না, ফ্যামিলির কাউকে বলতেও পারি না, এমনকি কোনো বন্ধুকেও আমার এই কথাটা শেয়ার করতে পারি না। কি করব দাদা, নিজেকে একা করে নিয়েছি। অনেক ট্রিপস দেখি, নিজেকে ঠিক রাখার চেষ্টা করি, তবুও পারি না ঠিক রাখতে। এতক্ষণ শুনলেন রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট ট্রিপ সম্পর্কে আমি যেই ভিডিওগুলো আনি, সেই ভিডিওর আমার একটা ভাইয়ের সাকসেস না পাওয়া লাভ স্টোরির কথা। এরপর আমি তাকে কমেন্টের মাধ্যমে আমি তার উত্তর দিয়েছিলাম, এই লড়াইয়ে আপনি শুধু একা নয় বস, এই লড়াইয়ে প্রত্যেকজন কিন্তু আমরা লড়াই করি। আমাদেরকে এই সময়ে ঠিক থাকতে হবে, এটাই মেন উদ্দেশ্য। এই সময় যত যাই হোক, যত কিছু কঠিন সিচুয়েশানই আসুক না কেন, নিজেদেরকে ঠিক রাখতে লাগবে আর মনটাকে শক্ত করে রিভার্স সাইকোলজি অ্যাপ্লাই করতেই হবে। তাতে আপনাদের ভালোবাসার মানুষটাকে আপনারা ফিরে পেতে খুব উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং এই সিচুয়েশানে ওভার থিঙ্কিং একদম করবেন না বস। আপনারা কমেন্টের মাধ্যমে জানান আপনাদের সেই অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী যেটা এখনও সাকসেস পায়নি, আপনারা সেই সাকসেসের লড়াইয়ে কন্টিনিউয়াসলি লড়ে যাচ্ছেন। ভালো থাকুন বস। প্রতিদিনকার মতো ইউনিভার্সকে প্রে করছি, আমার ভিডিওটা যারা যারা দেখছেন তাদের রিলেশনশিপ যেন ইউনিভার্স ঠিক করে দেন এবং এই সিচুয়েশানে আপনারা খুব ভালো থাকতে পারেন। নমস্কার।